এদিকে এসে দেখি কি আমার মানকি ফ্লাওয়ারগুলো পুরো বাগানে ফুলে ফুলে ভরে গিয়েছে। এই দেখো আজকে ফুলের মেলা দেখাই কি পরিমাণ ফুল আছে আমার বাগানে। আর এই যে দেখো এগুলার মুখ খুলতেছে, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকার একটা জাত, অ্যাস্টার বলে, একটু বড় টাইপসের হয় এইখানে। তারপরে রয়েছে গোলাপ, এই দেখো এই গোলাপটা কে কে দেখছো জানি না, অবশ্যই কিন্তু কমেন্ট করো। তারপরে রয়েছে এই যে এটাও একটা ক্যালিফোর্নিয়ার নেটিভ ফ্লাওয়ার, খুবই সুন্দর, খুবই সুন্দর। ক্যালিফোর্নিয়ার পপিও এখনও হয়েছে, আমার কিন্তু এখনও পপি রয়েছে। আর এখানে রয়েছে আরও অন্যান্য গাছগুলো রয়েছে অনেক সুন্দর সুন্দর। তারপরে চলে আসলাম হচ্ছে গাঁদা ফুল। হ্যাঁ এই দেখো গাঁদা ফুলের গাছ, কি অবস্থা দেখো। গাঁদা ফুল দেখাতে না দেখাতে চলে আসতেছে এইদিকে। এই দেখো এটা আমার হচ্ছে সব থেকে বড় গাছ। আর এই যে গাছগুলো দেখতেছো এগুলো হচ্ছে সব ডাঁটা শাক। এ কি কাটছো?
চার্ট বড় হয়ে গেছে।
চাট বড় হয়ে গেছে, দেখো চাট বড় হয়ে গেছে, কেটে ফেলছে।
আচ্ছা
ওইটা থেকে আরো দুইটা কাটা যেত।
এইটা না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা লাগবে না, না অসুবিধা নেই, বেরোয় আসো, বেশি হলে নষ্ট।
এটা ই মারতে হবে, ওই পাউডার
সব এফিড মাত এফিড হয়ে গেছে প্রচন্ড।
না, এই সাদা পাউডার মারতে হবে সব।
আগে ওই সাদা পাউডার মেরে না জল দিতে হবে না, আজকে জল দিব না দিব না?
না, গাছের পাতা মাতা সব ভিজে একদম পুরো।
তাহলে থাক, ঠিক আছে। এখান থেকে ডাঁটা শাক কাটবা
না বড় করে
না? এই তো অমরদার জন্য নেওয়ার মতো হয়ে গেছে। এই দেখো ওই যে
ওই ওইগুলো নিলে তো।
ওগুলো বিচি হচ্ছে, এই জন্য এটা বড় হয়ে গেছে, দেখো সব বড় হয়ে গেছে। তো এই জন্য আজকে ডাঁটা শাক নিয়ে যাব। এই ডাঁটা শাকগুলো কিন্তু খেতে প্রচন্ড মজা। আমরা যখনই আসি তখনই ডাঁটা শাকগুলো নিয়ে যাই। বাইরে রাখো, এগুলা খেতে এত মজা লাগে, মানে এটা একটা অন্যরকম আনন্দ ফিল হয় আমাদের জন্য। আর শুধু আমরা খাই তা না, সবাইকে দিয়ে খাই। আগের দিন এক দিদিদের দিয়েছিলাম, আজকে আর একটা দাদাকে দিব। তো এই ডাঁটা শাকগুলো কিন্তু খেতে যে যে জানো যে আমেরিকান ডাঁটা খেতে কেমন লাগে, এটা অত্যাধিক পরিমাণ মিষ্টি হয়। এই দেখো, দেখো কতটা সুন্দর লাগতেছে। কাটা হচ্ছে ডাঁটা শাক, তাড়াতাড়ি কেটে ফেলো। এগুলো যত কাটা হয় তত হয়, যত কাটা হয় তত হয়। এটা কিন্তু সম্পূর্ণ গাছ উগলে ফেলার কোনো প্রয়োজন পড়ে না। এই যে বাইরে রাখতেছে, এই দেখো ডাঁটা শাকগুলো কতটা সুন্দর হয়।
জল নাই তো, এটা জল নাই, কি ব্যাপার? ওইটা দেখে আসি।
বন্ধ মনে হয়, ওয়াটারে কাজ করতেছে। হুম, বন্ধ বন্ধ।
হ্যাঁ একটাও জল নাই, তাহলে আজকে জল দেওয়াই যাবে না।
জল দেওয়া লাগবে না।
তা আমাদের তো নোটিশ টোটিসও দেয় নাই। যাক তাও জল দেওয়া আছে আমাদের গাছে। এই দেখো বাইরে রাখো। এইখানে ডাটাগুলো খেতে এত মজা হয় যে সবাই দেখাই, তোমাদের সব সময় দেখাই বন্ধুরা। ডাটাগুলা অত্যাধিক পরিমাণ আনন্দ লাগে খেতে। আমরা যখনই আসি ডাটাগুলো কেটে নিই, কারণ এগুলো যত কাটা হয় তত বেশি হয়, তত তোমাদের বললাম আগেই। এই দেখো স্কোয়াশ হয়ে বসে রয়েছে, আর টমেটো পেকে পেকে একদম লাল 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 হয়ে গেছে। এই এই বাইরে বের হয়ে আসো। ওই যে, ওই যে এদিক কানা, ওই দেখো, ওই যে এ এর থেকে ছোটোর থেকে ওই যে বড়, ওই যে ওই যে ওই যে ডাল।
কি
এই ডাটাগুলো আমরা নিই এবং এগুলাকে আমরা মনে করো যখন আমি রান্না করি বাসায় তখন একটু পুঁটি মাছ, মাঝে মাঝে পুঁটি মাছের যে ঝোলটা ভালো হয়, আবার চিংড়ি মাছ দিয়েও খুব ভালো হয়। যাই যে রান্না হয় আমার মনে হয় এই ডাটা প্রচণ্ড সুস্বাদু খাওয়ার জন্য। তো বাগানে আসলে এইটা আমার নেওয়াটা খুবই মাস্ট। দেখো বন্ধুরা, এই ডাটাগুলো আমরা নিয়ে যাই এবং এগুলোকে সুন্দর করে রান্না করে আমরা খাবো। আজকের ডাটাটা আমাদের জন্য না, আজকের ডাটাটা হয়তো একটা দাদাকে দেওয়া হবে, ডিপেন্ড করতেছে কতগুলা হবে তার উপরে। বেশি হলে হয়তো আমরা একটু রাখতে পারি, কম হলে দাদাকেই দিব সবটা। এই যে এতগুলো এই পর্যন্ত হয়েছে। ওই দেখো,
মিষ্টি আলু ভালোই হয়েছে না?
হ্যাঁ মিষ্টি আলু হয়েছে আমাদের।
অনেক আনন্দ লাগে বন্ধুরা এই বাগানে আসলে আমার, সত্যি বলতেছি। দেখো এরকম দেখলে কান্না ভালো লাগে বলো? যখনই আসি একটা না একটা কিছু নিবই নিব, এমন কোনো দিন নাই যখন আমরা আসে কিছু না খাই বা কিছু না নিয়ে যাই। হবেই, কিছু না কিছু হবেই আমাদের জন্য এখানে। এই যে গাছটাকে ঝেড়ে দিয়েছিলাম, এখন দেখো এই অবস্থা। তো এইরকম ভিডিও দেখতে চাইলে তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। এরকম ভিডিওর জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো এবং আমাদের চ্যানেলটিকে হেল্প করো বাড়ার জন্য, তাহলে তোমাদের এরকম অনেক ভিডিও দেখাতে পারবো। এই যে দেখতে পারতেছো উস্তে রয়েছে, এটাও নিয়ে যাওয়া হবে, খুবই মজা হবে। এই উস্তেগুলো যখন রান্না করা হয় এত মজা লাগে কি বলবো। এই দেখো অবস্থা, এই দেখো এফিডের অবস্থা দেখো, পাতায় পাতায় ভরে গেছে। বুঝি না এই বান্দা যে কোথা থেকে আসে, এই এফিড বান্দা। এইখান থেকে এইখান থেকে, ও এই যে আমি মাথাটা খুঁজে পাচ্ছি না, এই যে মাথা, কিন্তু মাথা খুঁজে দেখবো। এই দেখো অবস্থা, এফিড ফার্মিং করেছে কি পরিমাণ। তো আজকের ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কিন্তু তারপরে সবটা দেখাবো সেজন্য বসে রয়েছি। আর এই যে এই যে এই যে লাস্ট গাছ, এই যে এই যে এইখানে। ও ছোট ফটো ছাড়ো, তুমি বড়টা ধরো, বড়টা ধরো, বড়টা নিয়ে নাও আগে, ছোটটা আবার বড় হবে, রেখে দিলে এ কিন্তু বড় হবে। সেজন্য আমি সবসময় বড়গুলা নিই, যেন সামনের বার আবার ছোটগুলা বড় হয়। এই যে এই যে বড়টা, হুম না নাই হয়ে গেছে। তো এই হলো সব কিছু আজকে ডাটা সংগ্রহ, দেখতেই পারলে কিরকম লাগলো বন্ধুরা এই পরিমাণ ডাটা সংগ্রহ দেখে। একবার একটু হাতে ধরতে পারো বন্ধুদের দেখাতাম, মাটিতে রয়েছে তো বোঝা যাচ্ছে না।
এই দেখো কিরকম,
অনেক হয়েছে।
একটু দেখাই। হ্যাঁ সুন্দর। এই ডাটা সব যাবে একটা দাদার বাসায়। তো আজকের ভিডিওটা আর করবো না, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদের পাশে থেকো।